সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো এবং সুস্থ আছি। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন নাকি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভে সবাই শুধু জলদি জলদি যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে আসেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই।
সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান।
কাল
আর আপনাদের ভালোবাসায়
কাল আমি মানুষের বরফ খাওয়া সারিগা বেশি। কাল একটা ছুরি, মানে অল্প বয়সের ছুরি বুঝলে, বা খাওয়া সারিগা বরফ বেচছে। আমি বলছে আপনি বরফ দিয়ে যান, আরেকদিন বরফ আনছেন তিতো, খাওয়া যাচ্ছে না। আমি সেদিন হয়তো সেখানে একটু বেশি হতে পারে।
স্যাকারিন পাওয়া যাবে না, খাওয়া লাগবে হতে পারে, কিন্তু প্রতিদিন একরকম হয় না।
হ্যাঁ, বলছে দৈনিক একরকম হয়, আজকে বরফ খাই দেখেন তো। বলছে না খাবো না। আমি তো বাইরে পেটের তিন বাইরের বার হাতে ধরা যায়, ধরেন লেন খায়া দেখেন, টাকা লাগবে নি, খালি খান।
খান, টাকা দেওয়া লাগবে না, আগে খান, খায়া দেখেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসায় আগে শর্ট ভিডিও আপলোড করতাম,
তাই বলে ওই বরফটা খায় ওই মেয়েটা ধরো 2 কেজি ধান দিয়া।
আগে আমি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতাম, তো আপনাদের ভালোবাসায় লং ভিডিও আপলোড দেওয়া শুরু করছি, কিন্তু শর্ট ভিডিওর মতো লং ভিডিও তা তো ভালোবাসা পাচ্ছি না। তো আপনারা সবাই ভালোবাসা বেশি বেশি করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো শুনতে পাচ্ছেন নাকি। সবাই প্লিজ কমেন্ট করে জানান আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন নাকি। অনেকে আছেন নতুন নতুন ইউটিউবে কাজ করতেছেন, কই ভাইয়েরা আপনারা কোথায়? আপনাদের তো কমেন্টে দেখা যাচ্ছে না। যারা নতুন কাজ করতেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন। আমি সবার আইডি আমার ভিডিওতে আমার লাইফে কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসব। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ইউটিউবার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে কেমন কি বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথায় থেকে দেখতেছেন তাও জানাবেন। আর যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। সবাই প্লিজ কমেন্ট করে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোই তো ডাক দিতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলে একটা লং ভিডিও আপলোড করছি, সবাই গিয়ে দেখে আসবেন।
চার্জার না।
সব ভালো লাগবে।
হুম।
আমার লং ভিডিও সবাই আপনারা গিয়ে দেখে আসবেন। আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম।
না। হ্যাঁ।